আসসালামু আলাইকুম প্রিয় SSC ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা যে ম্যাথটা করাবো এই ম্যাথটা কিন্তু ছাব্বিশ সালে আসবে। দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করো না ভাইয়া, যারা একদমই ম্যাথ কম পারো তারা ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো। তুমি যদি না বুঝো ক্লাস থেকে এখানে আমাকে কোশ্চেন করো, তোমার বেসিকটা আমি ঠিক করে পড়াবো। চলো ক্লাসটা শুরু করি, ইনশাল্লাহ আমার সাথে যুক্ত থাকো, ম্যাথে তুমি অবশ্যই পাশ করবা। দেখো এখানে কি দেওয়া আছে ফলো করো। এখানে আমরা ফার্স্টে এফ অফ ওয়াই সমান এত হলে তোমাকে এটা সমান থ্রি হলে ওয়াইয়ের মান কত, এই ওয়াইয়ের মান কত, এক্স এর মান কত, এই জাতীয় ম্যাথ কিন্তু অনেকবার পরীক্ষাতে আসছে। সো এই সালে কিন্তু চলে আসবে। তো আমরা পুরো ম্যাথটাকে একদমই ডিটেলসে ভেঙে ভেঙে করব। জাস্ট ভাইয়া মনোযোগ সহকারে ক্লাসটা দেখো। তো এখানে দেখো দেওয়া আছে এফ অফ ওয়াই সমান যেটা দেওয়া আছে সেটা তুমি লিখবা ফাইভের উপর ওয়াই মাইনাস সেভেন, টু এর উপরে ওয়াই মাইনাস থ্রি দেওয়া আছে। তো এখানে আমরা এফ অফ ওয়াইয়ের স্থানে একটা মান বসাবো ওয়াইয়ের পরিবর্তে। তো কি মান বসাবো, এই মানটা কোথায় দেওয়া আছে? এখানে দেখো দেওয়া আছে এফ অফ ওয়াইয়ের এখানে দেখো ইনভার্স ওয়ান দেওয়া আছে বা ওয়াইয়ের উপর পাওয়ার দেওয়া আছে মাইনাস ওয়ান। তো এই মানটাকে আমরা ওয়াইয়ের পরিবর্তে বসায় দিব। ওয়াই যেখানে ছিল সেখানে ওয়াইয়ের পরিবর্তে ওয়াইয়ের উপরে মাইনাস ওয়ান এই মানটা বসায় দিছি আমি, এইখান থেকে নিচে নিয়ে বসাইছি। তো এটা সমান কি হবে, ফাইভ লিখবা, যেখানে ওয়াই আছে সেখানে ওয়াইয়ের মান বসবে, সহজ কথা। তাহলে এখানে কি বসবে, ওয়াইয়ের উপরে মাইনাস ওয়ান, তারপরে তুমি এখানে মাইনাস সেভেন লিখে দাও, এখানে তুমি টু লিখবা, আবারও ওয়াইয়ের স্থানে ওয়াইয়ের মানটা বসাই দেবো, ওয়াইয়ের উপরে মাইনাস সেভেন, তারপরে থ্রি লিখবা, মানে মাইনাস ওয়ান। তো আমরা এখানে একটা সূত্র শিখবো ভাইয়া। দেখো কখনো যদি তুমি এর উপরে মাইনাস ওয়ান দেখো তবে তুমি কি লিখতে পারো, ওয়ান ভাগ এ লিখতে পারো। এটা সূত্র, এটা কি ইনভার্সও বলা হয় তো, বা তুমি জাস্ট ভাবো যে এর উপরে মাইনাস ওয়ান আছে, তাহলে এর উপরে মাইনাস ওয়ান থাকলে ওয়ান ভাগ এ হবেই। যদি আমরা এখানে গরুর উপরে মাইনাস ওয়ান লিখি তাহলে কি হবে, ওয়ান ডিভাইডেড গরুই কিন্তু হবে। যদি আমরা পি এর উপরে ধরো মাইনাস টু থাকে তাহলে কি হবে, সহজ কথা এই মাইনাসের জন্য একটা ওয়ান লিখবো উপরে, ঠিক আছে? আর পি এর পাওয়ার যা আছে সেই পাওয়ারটাই নিচে বসবে। পি এর উপরে যদি মাইনাস থ্রি থাকতো ভাইয়া কী লিখতে তুমি, এখন তুমি পারবা না বলো তো, মাইনাসের জন্য ওয়ান আর পি এর উপরে থ্রি হবে। তো আমরা একদম ডিটেলস প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে পড়বো। তো এইবার তুমি বুঝতে পারছো কী হবে, ফাইভ ইন্টু ওয়াইয়ের উপর যেহেতু মাইনাস ওয়ান আছে এটাকে ভাঙলে আমরা ওয়াই ওয়ান ভাগ ওয়াই পাবো। এটা তো আশা করি আর কারো বুঝতে সমস্যা নেই। এখানে টু লিখবো, আবারও দেখো ওয়াইয়ের উপরে মাইনাস ওয়ান আছে, তার মানে কি হবে, ওয়ান ভাগ ওয়াই হবে, মাইনাস থ্রি হবে, ঠিক আছে? এবার ফলো করো, আমি যদি তোমাকে বলি দেখো তো এখানে ইন্টু আকারে আছে না, ফাইভের সঙ্গে কিন্তু এই অংশটা গুণ আকারে আছে। তো ফাইভের সঙ্গে যদি আমি ওয়ান রে গুণ করে দিই, ফাইভের সাথে ওয়ান গুণ করলে ফাইভ একে ফাইভ হবে। এই সংখ্যাটা গুণ কিন্তু সবসময় উপরের সঙ্গে হয়, মানে উপরে যে লব থাকে সাইডে যদি কোনো কিছু গুণ থাকে সেই গুণটা অলওয়েজ টাইম উপরে লবের সঙ্গে হয়। ফাইভের সঙ্গে ওয়ান যদি আমরা গুণ করে দিই ফাইভ একে ফাইভ, আর নিচে কত আছে ওয়াই আছে, ওয়াই লিখলাম, তারপরে মাইনাস সেভেন। তুমি এইখানে ফলো করো, টু এর সঙ্গে যদি ওয়ান গুণ করো টু একে টু, তাই না? আর নিচে কত আছে দেখো, টু এর সঙ্গে টু একে টু, নিচে কত আছে ওয়াই, আর এখানে হচ্ছে মাইনাস থ্রি হবে। তো এই হচ্ছে ঘটনা, বুঝছো? এটুকু খুবই সহজ হিসাব। তো ভাই এখন আমাদেরকে লসাগু করতে হবে। এই লসাগু করতে গিয়ে কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করো। তো যারা আসলে বুঝো না তাদেরকে বলবো দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপে বললো তুমি লসাগুটা বুঝো না ভাই, এটা বোঝা অনেক জরুরি কিন্তু। তো আমরা দেখো একটু সাইড আপ সাইডে করে ফেলাই, এটা দেখি বুঝো কিনা তোমরা। এইখানে ফলো করো, লসাগু কত হবে বলো তো? নিচে যেহেতু ওয়াই আছে, এটা লব এটা হর, লসাগু তো হরের করতে হয়, নিচে আছে ওয়াই, তো লসাগু তোমার ওয়াই হবে। তো লসাগু যদি ওয়াই হয়, হরও যদি ওয়াই হয়, মানে লসাগু হর যদি সেম হয়ে যায় দুইটা, উপরে যা আছে তাই বসে। আর এখানে তো কোনো একটা সংখ্যা আছে, মানে সিঙ্গেল সংখ্যা, একটা সংখ্যা থাকলে সেই সংখ্যার সাথে সরাসরি এটা গুণ হয়ে যাবে। তো সেভেনের সাথে ওয়াই গুণ করলে কত হবে? সেভেন ওয়াই হয়ে যাবে। তো আমরা এটা লসাগু করে কিন্তু এটা পাইছি। তো সহজ কথা, ওই যে লসাগু করলে ওয়াই হবে, ফাইভ মাইনাস সেভেন ওয়াই হবে। নিচের অংশের জন্য যদি লসাগু করি এখন কী হবে, তুমি কি পারবা করতে? নিচের অংশ মানে এইটুকুর জন্য যদি লসাগু করি, এখানে লসাগু কিন্তু ওয়াই হবে। লসাগু হর সেম হইলে উপরে যা আছে তাই বসে, টু মাইনাস এখানে থ্রি আছে, থ্রির সঙ্গে কিন্তু থ্রি হচ্ছে একটা সিঙ্গেল সংখ্যা ভাইয়া, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগু সরাসরি গুণ হয়। তো থ্রির সাথে ওয়াই গুণ করলে কত হবে? থ্রি ওয়াই হবে। তো ফাইনালি দেখো আমরা যেটা পাইছি, এখানে চারতলা বলবো আমরা, এক দুই তিন চার, এরকম চারতলা সিস্টেম হইলে মনে রাখবা এখানকার এটা উল্টায় যাবে, ঠিক আছে? মানে প্রথম দুইটা যা আছে লিখবা, ফাইভ মাইনাস সেভেন ওয়াই, নিচে তুমি ওয়াই লিখবা, গুণ চিহ্ন দিবা, মানে ফার্স্টের দুইটা যা আছে তাই লিখবা, নিচের দুইটা জাস্ট এক্সচেঞ্জ করবা, নিচেরটা উপরে, উপরেরটা নিচে, টু মাইনাস থ্রি ওয়াই। তো এখান থেকে ওয়াই ওয়াই ক্যান্সেল হয়ে যাবে, <clears throat> তোমার থাকবে হচ্ছে ফাইভ মাইনাস সেভেন ওয়াই, আর নিচে হলো টু মাইনাস থ্রি ওয়াই হবে। তো আমরা এটা কার মান পেলাম বলো তো? এফ অফ ওয়াই ইনভার্স ওয়ানের মান পেলাম, বা ওয়াইয়ের উপরে মাইনাস ওয়ানের মান পাইছি আমরা। আমি কিন্তু একদম ভাই ডিটেলসে ধীরে ধীরে বোঝাইছি, যারা অঙ্ক বুঝো না তারাও বোঝার কথা। তারপরে যদি না বুঝো ভাইয়া তাহলে কি করতে হবে? অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বলতে হবে যে ভাইয়া বুঝি না। তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু একদম বদ্ধ পরিকল্প। ওকে, তো আমরা এখান থেকে এটা মান কিন্তু এটা পেয়ে গেছি। এখন এই মানটা নিয়ে যে জাস্ট আমরা প্রদত্ত রাশিতে বসাই দিব। তো আমাদের প্রদত্ত রাশি কোনটা, বা যে প্রশ্ন মতে যেটা দেওয়া আছে এটা, এটা সমান থ্রি। তো তুমি এখন জাস্ট এখানে লেখো প্রশ্ন মতে, সময় বেশি হোক সমস্যা নেই, ক্লাস করো, একটা ক্লাসে থেকে এই ম্যাথগুলো তুমি শিখে যাও। অনেকেই কিন্তু ভুল করো ভাই, সো ভুল করা কিন্তু যাবে না। তো আমি পুরো ম্যাথটা লিখতেছি আমি, তারপর এফ অফ ওয়াই এর পর minus one minus one equal to three. তো এটার মান কত পেয়েছি আমরা দেখো তো, তুমি একটু দেখো মানটা কত পেয়েছি আমরা, এই যে মান।
এই যে এফ অফ ওয়াই ইনভার্সের মান কত পাইছি, ফাইভ মাইনাস টু ওয়াই, মানে five minus seven y divided two minus three y. তো এই মানটা কিন্তু এখন বসাই দিব আমরা শুধুমাত্র, ঠিক আছে। এখানে এই যে দেখো এফ ওয়াই ইনভার্স ওয়ানের মান কত হবে, five minus seven y divided two minus three y, এখানে আছে প্লাস টু। আর নিচে ফলো করো, নিচেও তো এটার মান বসাতে হবে, সেম মান five minus seven y two minus three y minus one equal to three. তো এখানে কি করছি আমি, সহজ কথা, জাস্ট এইটার মান এখানে বসাই দিছি, এইটার মান এখানে বসাইছি। তো মান বসানোর পরে ভাই আবারও তোমাকে লসাগু করতে হবে। যে আমি জানি অনেক স্টুডেন্ট আসলে লসাগু বুঝো না, তারাই ফেল করো ভাই, যারা বুঝো না তারা যদি এমন কেউ থেকে থাকো ভাই দয়া করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তোমাকে আসলে আমি একটা ভালো পজিশনে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো দেখো আমরা এখানে জাস্ট এইটাকে আরও একটু ভেঙে লিখতেছি আমি। এখানে আমার এই অংশটা, মানে এই অংশটাকে দেখো আমি এখানে বোঝাচ্ছি আরেকবার। তোমার এই অংশটার জন্য দেখো তো যদি লসাগু করি, লসাগু কত হবে, নিচে যেটা আছে সেটাই লসাগু হবে টু মাইনাস থ্রি ওয়াই। এখন দেখো লসাগু হর সেম হইলে উপরে যা আছে তাই বসে ফাইভ মাইনাস সেভেন ওয়াই হবে, প্লাস এখানে যে টু আছে ভাইয়া, টু দ্বারা এখন তুমি কি করবা, সিঙ্গেল ডিজিট থাকলে লসাগুর সাথে গুণ হয়ে যায়, তো দুইয়ের এই দুই দ্বারা প্লাস টু দ্বারা তুমি যদি গুণ করো প্লাসে প্লাসে প্লাস ফোর হবে, মানে দুই দুগুণ চার, প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয় ওয়াই হবে এখানে। তো আমি এই অংশের লসাগু করে এটা পাইছি। দেখো এখানে কিন্তু আমাদের জাস্ট এই লসাগুর কাজটাই ভালো করে করতে হবে, মানে এই ফার্স্টের অংশের জন্য। তুমি যদি বুঝো একবারে তো করতে পারবা, সমস্যা নেই। যে ভাববা আমি উপরের অংশের কাজ করতেছি, তো উপরের অংশ কত আছে, টু মাইনাস থ্রি ওয়াই আছে। তো এই যে লসাগু, লসাগু সেম হইলে আমি আবারও বোঝাচ্ছি সেম জিনিসটাই, দেখো উপরে যা আছে তাই বসে, এখন এই টু দ্বারা জাস্ট লসাগু করে গুণ করবা, তাহলে দুই দুগুণ চার, এই যে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয় ওয়াই। এবার দেখো নিচের জন্য লসাগু করতে হবে, নিচের অংশের জন্য এখানে লসাগু কত হবে, টু মাইনাস থ্রি ওয়াই হবে, লসাগু হর সেম হইলে উপরে যা আছে তাই বসে ফাইভ মাইনাস সেভেন ওয়াই বসবে। এবার দেখো এখানে কিন্তু মাইনাস ওয়ান আছে, তার মানে এই মাইনাস ওয়ান দ্বারা আমাকে লসাগু গুণ করতে হবে। এই জায়গায় অনেকে ভুল করে, তো এটা ভুল করা যাবে না। তো মাইনাস ওয়ানের সাথে যদি আমি মাইনাস ওয়ান প্লাস টু, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা টুতে গুণ করলে টু আটকে টু হবে। তো আমার ওয়ানের সঙ্গে গুণ করা শেষ টু এর। এবার ওয়ান দ্বারা থ্রি ওয়াইরে গুণ করবা, ওয়ানের সামনে মাইনাস ওয়ান আর এখানে থ্রি ওয়াই, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান দ্বারা যদি তুমি থ্রি ওয়াই রে গুণ করো ভাইয়া থ্রি ওয়াই হবে। এই সিস্টেমটা বুঝছো কিনা? ওয়ান দ্বারা জাস্ট লসাগুটারে গুণ করছি। তুমি যদি না বুঝো প্লিজ দয়া করে একটু বললাম আর ভাই, এগুলো এখনই তোমাকে শিখতে হবে, কারণ তোমার বেসিক সমস্যা থাকলে অনেকে বুঝবা না। আর বেসিক ক্লিয়ার করার জন্য অবশ্যই বেসিক ক্লাসগুলো করা লাগবে তোমার।
তো ফাইনালি দেখো এখানে পাঁচের সাথে চার যোগ করতে হবে। এখানে আসে অনেকে ভুল করো, কার সাথে কার যোগ বিয়োগ করা বোঝা না। যোগ বিয়োগের নিয়ম হচ্ছে সদিশ রাশির যোগ বিয়োগ করবা। পাঁচের সাথে চার বিয়োগ যোগ করলে কত হবে? নয় হবে। তারপরে প্লাস মাইনাসে মাইনাস, সাতের থেকে সাত আর ছয় যদি যোগ করো, দেখো মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হবে। এখানে অনেকে এইগুলো বিষয় জানো না, মাইনাস মাইনাসে প্লাস, সাত আর ছয় কত হবে? তেরো হবে। তো এখানে নয় মাইনাস তেরো ওয়াই হবে। আর নিচের দিকে আসো, আমি ধরো নিচের এই অংশ এই অংশ বাদ দিতে পারবো, চাইলে তুমি চাইলে এখান থেকে কাটতে পারো, এটা এটা সেম, কারণ এইটা এটা সেম কাটা, জাস্ট তুমি নিচের হিসাব করো। পাঁচ থেকে দুই বাদ দিলে কত হবে? তিন হবে। প্লাস মাইনাসে মাইনাস, বড় সংখ্যার চিহ্ন যেহেতু মাইনাস আগে দিয়ে নিবা। সাত থেকে তিন বাদ দিলে চার ওয়াই হবে, ইকুয়াল টু থ্রি হবে। মানে এইটা কিন্তু এটা কাটা দিছি, তুমি এভাবে করতে পারো চাইলে, এক লাইন কম। এরপরে ভাই এখন জাস্ট তোমাকে আর আর গুণ করে দিতে হবে, এইভাবে এইভাবে গুণ করে দিবে। এটার সাথে ওয়ানের সাথে যদি এটা তুমি গুণ করো নাইন মাইনাস তেরো ওয়াই কিন্তু হবে। আর এই থ্রির সঙ্গে কিন্তু এভাবে গুণ করলে তিন চার বারো হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে, তিন চারে বারো, সরি তিন ত্রিকে নয় হবে, এখানে মিস্টেক, তিন ত্রিকে নয় হবে, প্লাস মাইনাসে মাইনাস তিন চারা বারো ওয়াই হবে। এই যে তিন দ্বারা চারে গুণ করলে তিন চারে বারো ওয়াই হবে। এবার তুমি জাস্ট ওয়াইগুলো একদিকে নিয়ে যাও, আর হচ্ছে আমি যে কোনো দিকে তুমি যার সাথে যার মিল আছে তার দিকে তাকে নিয়ে যাবা। তো এখানে মাইনাস, এখানে ওয়াই নাইন অলরেডি আছে, আমি প্লাস নাইন দিয়ে যদি এদিকে পার করি তাহলে মাইনাস নাইন হবে, ঠিক আছে। সংখ্যা সংখ্যার দিকে নিয়ে আসবো। তারপরে মাইনাস বারো ওয়াই, এখানে মাইনাস তেরো ওয়াইটা যদি এদিকে পার করি তাহলে প্লাস তেরো ওয়াই হবে কিনা বলো তো? অবশ্যই হবে। তুমি বলো নয় থেকে নয় বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। আর তেরো থেকে যদি বারো বিয়োগ করো ভাইয়া জাস্ট একটা ওয়াই হয়, এটা তো বোঝো নাকি? তো সব মিলে দেখো এদিকে কিন্তু জিরো হয়েছে, তার মানে আমার এই ম্যাথের অ্যান্সার হচ্ছে ওয়াই সমান জিরো। তো পুরা ম্যাথটা আমি একদম ডিটেলসে ভেঙে ভেঙে বুঝাইছি। এরপরে যারা বুঝবা না তাদের আসলে বুঝতে হবে তোমাদের বেসিক সমস্যা আছে, আর বেসিক সমস্যা থাকলে ভাইয়া গণিতে পাশ করা অনেক কঠিন। তো বেসিক শিখতে হইলে ক্লাস শেষে আমাকে এই হোয়াটসঅ্যাপে নক দিও, তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট গণিতে পাশ করার মতো অ্যাবিলিটি তৈরি করে দিব ইনশাল্লাহ। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, আর চ্যানেলের সাথে থাকো, আমরা কমন ম্যাথগুলো করাই দিব। এই টাইপের ম্যাথ কিন্তু SSC ব্যাচে চলে আসবে ছাব্বিশে ইনশাল্লাহ।